আসসালামু আলাইকুম, Trend Somoy স্বাগতম। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে ভারতের সম্পর্ক কেমন ছিল, আজকে জানবো এ ব্যাপারে। স্বাধীনতা পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমানের সাথে ভারতের সম্পর্ক মধুর ছিল। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পরবর্তী সময়ে জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলে এই সময় সম্পর্কের অবনতি ঘটে। এই সময় দুই দেশের মধ্যে দূরত্ব, অবিশ্বাস, পারস্পরিক শত্রুতা বেড়ে গিয়েছিল। কিন্তু কেন? এই কেনর উত্তর জানতে হলে জানতে হবে জিয়াউর রহমানের নেওয়া এমন কয়েকটি সাহসী সিদ্ধান্তের কথা। অনেকের মতে এই সিদ্ধান্তগুলোর কারণেই হয়তো জীবন দিতে হয়েছিল জিয়াউর রহমানকে। সম্মানিত দর্শক, Trend Somoy আজকের আয়োজনে থাকছে এ ব্যাপারে বিস্তারিত। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথম ঘটনা, ফারাক্কা বাঁধ ইস্যু নিয়ে। ভারতের ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে পর্যাপ্ত পানি না পাওয়ায় মরুভূমির মতো শুকিয়ে যাচ্ছিল, ফসল নষ্ট হচ্ছিল আর মানুষের জীবন কঠিন হয়ে পড়ছিল। ভারতের সাথে বারবার আলোচনা করেও এর কোনো সমাধান হচ্ছিল না। তখন জিয়াউর রহমান এই ইস্যুকে আন্তর্জাতিক ফোরামে নিয়ে যায়। ইসলামী শীর্ষ পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন, জোট নিরপেক্ষ সম্মেলন এবং জাতিসংঘের সাধারণ পরিষদে বিষয়টি তুলে ধরেন। এটি ভারতের জন্য ছিল এক বড় চ্যালেঞ্জ এবং অপমানকর একটি বিষয়, কারণ বাংলাদেশের মতো ছোট একটি দেশ ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে বিচার দিবে, সেটা নিশ্চয়ই ভারত ভালো চোখে দেখবে না। শেষ পর্যন্ত জিয়াউর রহমানের কূটনীতি সফল হয়। ভারত পানি চুক্তি করে পানি দিতে বাধ্য হয়, যদিও নির্দিষ্ট সময়ের জন্য ছিল চুক্তিটি। জিয়াউর রহমানের সার্ক গঠন। জিয়াউর রহমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে সার্ক গঠনের প্রস্তাব দেন। তবে এর পেছনে ছিল আরও গভীর কৌশল ও দূরদর্শী পরিকল্পনা। জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন যে এই অঞ্চলের সবচেয়ে বড় দেশ ভারতের একক দাদাগিরি কমাতে হলে ছোট দেশগুলোর মধ্যে একতা থাকা কতটা জরুরি। সার্ক ছিল সেই সাহসী পদক্ষেপ যা ভারতের প্রভাব কমিয়ে এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার চেষ্টা করছিল। জিয়াউর রহমান চেয়েছিলেন দক্ষিণ এশিয়ার দেশগুলো নিজেদের স্বার্থ, সার্বভৌমত্ব রক্ষার জন্য একসঙ্গে কাজ করুক। তার এই স্বপ্নই পরবর্তীতে পরিণত হয় সার্ক গঠনে। বিশ্লেষকদের মতে সার্ক প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য ছিল দক্ষিণ এশিয়াতে ভারতের প্রভাব কমিয়ে আঞ্চলিক সহযোগিতা ও সংহতি বৃদ্ধি করা, যা ভারত খুব একটা ভালোভাবে নেয়নি। যদিও শেষ পর্যন্ত ভারত সার্কের সদস্য হয়, তবে সংস্থার কার্যক্রম সবসময় ভারতের আগ্রহ কমই ছিল। সার্ক সফল হোক বা না হোক, এই প্রতিষ্ঠার উদ্যোগ নিঃসন্দেহে জিয়াউর রহমানের দূরদর্শী, কৌশলী ও সাহসী নেতৃত্বের প্রতিফলন। তার এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মাঝে নিজেদের স্বার্থ রক্ষার একটি গুরুত্বপূর্ণ কৌশল হয়ে থাকবে ইতিহাসের পাতায়। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন। জিয়াউর রহমান বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছিলেন। বহুমুখী কূটনীতি চালু করেছিলেন, যেন বাংলাদেশ ভারতের মতো কোনো একটি দেশের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে না পড়ে। আগের সরকার যেখানে ভারত ও সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল ছিল, সেখান থেকে তিনি বেরিয়ে এসে চীন, যুক্তরাষ্ট্র, মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক জোরদার করেন। চীনের সাথে নিবিড় সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করেন এবং নদী ব্যবস্থাপনায় তিনিই প্রথম চীনকে বাংলাদেশে সম্পৃক্ত করেন।
পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রেখে তিনি দেশের অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করেন, বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করেন। শুধু কি তাই, সৌদি আরব সহ মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে তিনি ব্যাপক অর্থনৈতিক সহায়তা নিশ্চিত করেছিলেন। মধ্যপ্রাচ্যে বাংলাদেশি শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছিলেন। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা বাড়াতে যেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তখন। এই বহুমুখী পররাষ্ট্রনীতিগুলো বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শুধুই সমৃদ্ধ করেনি, বাংলাদেশকে একটি স্বাধীন, আত্মমর্যাদাশীল, পাশাপাশি শক্তিশালী দেশ হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিল, যা ভারতকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছিল জিয়াউর রহমান। জাতীয়তাবাদী চেতনাতে পরিবর্তন। জিয়াউর রহমান বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে চালু করেন বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা। এর মাধ্যমে তিনি জাতিগত পরিচয়ের চেয়ে ভৌগোলিক ও সাংস্কৃতিক পরিচয়ের উপর গুরুত্ব দিয়েছিলেন, যা ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শ থেকে বাংলাদেশকে একটি স্বতন্ত্র অবস্থানে তুলে ধরার সাহসী পদক্ষেপ ছিল। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিত, যেখানে রাষ্ট্র সরাসরি কোনো ধর্মকে সমর্থন করে না। কিন্তু জিয়াউর রহমান দেখিয়েছিলেন যে বাংলাদেশ তার নিজস্ব পথ ও আদর্শ অনুসরণ করবে, যেটা ভারত বাংলাদেশকে প্রভাবিত করতে পারবে না। এ কারণেই বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মাধ্যমে জিয়াউর রহমান প্রকান্তরে ভারতকে একটি কূটনৈতিক ও আদর্শিক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তখন। স্বাধীনতার পর বাংলাদেশ ভারতের প্রভাব থেকে বেরিয়ে এসে নিজস্ব সার্বভৌমত্ব, স্বাতন্ত্র্য বজায় রাখতে বদ্ধপরিকর ছিল। এ ধারণার মাধ্যমে তিনি সেটাই স্পষ্ট করেছিলেন। তিনি চেয়েছিলেন বাংলাদেশ একটি শক্তিশালী ও স্বাধীন দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াক, যেখানে কোনো একটি প্রতিবেশী দেশের কথা মতো চলতে বাধ্য হবে না বাংলাদেশ। সে স্বপ্ন দেখেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের দূরদর্শী নেতৃত্ব বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল, স্বাধীন এবং আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিল। তার সাহসী পদক্ষেপগুলো শুধু দেশের স্বার্থ রক্ষাই করেছিল না, বরং ভারতের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ জানিয়ে বাংলাদেশকে নিজস্ব পরিচয় ও অবস্থানে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছিল। তার এই কৌশলী সিদ্ধান্তগুলো আজও বাংলাদেশের ইতিহাসের নেতৃত্বের অনন্য উদাহরণ হিসেবে স্মরণীয় হয়ে আছে। সম্মানিত দর্শক, এই ছিল আজকের আয়োজন।